মানুষের ভাগ্যে আর কিছু থাকুক আর না থাকুক কষ্ট জিনিসটা কিন্তু সবার ভাগ্যেই আছে কষ্ট পেলে কি ভালোবাসা হারিয়ে যায় কখনোই না যে ভালোবাসতে জানে সে হাজারো কষ্টের মাঝেও ভালোবাসতে পারে কারো মনে কখনোই আঘাত দিও না তাহলে তুমি কোনোদিন সুখী হতে পারবে না কাউকে ভালোবাসতে না পারো কারোর সাথে অভিনয় করো না একটি কথা মনে রেখো কারো চোখে পানি তোমার জীবনে অভিশাপ হয়ে ধরতে পারে একটুখানি ক্ষমা চাইলে যেমন অনেক সম্পর্ক বেঁচে যায় ঠিক তেমনি ক্ষমা করতে পারলে সম্পর্ক আরও বেশি মজবুত হয়ে যায় পুরুষ মানে কেবল ধর্ষণকারী নয় একটি নারীর সবচাইতে নিরাপদ স্থান হচ্ছে একটি পুরুষের বুকে যদি সেই পুরুষটির চরিত্রবান হয় সম্পর্ক ভেঙে দেয় খুব সহজ কিন্তু হাজারো অবহেলার পরেও দিন শেষে তুমি কি এখন আমার উপর রেগে আছো এটি বলে খোঁজ নেওয়ার নামই হয়তো ভালোবাসা সম্পর্ক তো সেটাই যেখানে ঝগড়া মান অভিমান থাকার পরেও কেউ কাউকে ছেড়ে চলে যায় না জীবনটি খুবই কষ্টের কিন্তু কাউকেও বোঝানো যায় না মনটি খুবই অসহায় কিন্তু কাউকে দেখানো যায় না কারো কষ্ট কেউ বোঝে না আপনার কষ্টগুলো শুধু আপনার কাছেই কষ্ট মনে হবে আর বাকি সবার কাছে গল্প মনে হবে প্রেম একটি সুখ পাখি তাকে পুষতে হয় বুকের খাঁচায় সেই প্রেম কিছু মানুষকে হাসায় আবার কিছু মানুষকে কাদায় ভালোবাসা কখনো কখনো পর হয়ে যায় সেই সবাইকে বুঝিয়ে দেয় সবাই সব সময় কাছের মানুষ হয় না সুখ হলো এক ধরনের মরিচিকা যার পিছনে আমরা সবাই দৌড়াই কিন্তু অনেকেই তার খোঁজ পৌঁছাতে পারি না যার কাছে আপনার দুর্বলতা প্রকাশ করবেন আপনার জীবনে সবথেকে বড় কষ্টটি তার কাছেই থেকেই পাবেন মানুষের কাছ থেকে পা কষ্ট অবহেলা অত্যাচার একটি সময় আপনাকে বুঝে দেবে কিভাবে কঠিন হতে হয় জীবন মানেই বাস্তবতা পুতুল খেলা নয় কারো প্রথম ভালোবাসার মানুষ হতে পারা বিশাল ব্যাপার কিন্তু কারো শেষ ভালোবাসার মানুষ হতে পারা তার থেকে অনেক বেশি মূল্যবান সুন্দর মুখ আর কিউট ভয়েস দেখে রিলেশন করলে সেই রিলেশনটি বেশি দিন টিকে থাকে না ভালোবাসা সবার কাছে সমান নয় কেউ ভালোবাসাকে ভাবে লাভ ইজ জাস্ট ফর এনজয় আবার কেউ জীবনকে দিয়ে প্রমাণ করে দেয় লাভ ইজ নট ফান পৃথিবীতে সবচাইতে তো সেই মানুষটি যে মানুষটি তার দুঃখ কষ্ট রাগ অভিমান তার আপন মানুষগুলোকে কখনোই বোঝাতে পারে না ছেলেদের জীবনটি হলো একটি মোমবাতির মতো সবাইকে আলোকিত করতে গিয়ে নিজেই জলে পড়ে শেষ হয়ে যায় তবু সেই দহনের ব্যথা কাউকে বোঝাতে দেয় না কাউকে মন থেকে ভালোবাসলে না দেখে থাকা যায় ঝগড়া না করেও থাকা যায় কথা না বলেও থাকা যায় দেখা না করেও থাকা যায় কিন্তু তাকে না ভেবে কখনোই থাকা যায় না আপনার অজন্তায় সে আপনার ভাবনায় চলে আসবে ভালোবাসা তো সেটাই যেখানে একজনের না বলার অনুভূতিটা অন্যজন বুঝতে পারবে এত ভালোবাসার পরেও যাকে তুমি আপন করে পাবা না মনে রেখো সে তোমার কোনো দিন ছিলই না সত্যিকারে ভালোবাসা কোনো দিন হারায় না তারা যুগে যুগে জীবনের মাঝে বেঁচে থাকে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সবাইকে ধন্যবাদ